আমি অবিবাহিত।
এইটা দেখো,
আপু বিয়ে না করলেও কি হয়েছে, শাড়ি পরা যায়। দেখেন না আমাদের রিয়া আখি অবিবাহিত আছে, তাও শাড়ি পরছে, এখন অবিবাহিত,
আচ্ছা কি হয়েছে বিয়ে? হ্যাঁ, আমি বলতে গেলে এখন অবিবাহিতই, কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমি সামনে বিয়ে করবো, বলে দিলাম আমি সামনে বিয়ে করবো।
সিঙ্গেল, ও সিঙ্গেল।
আমরা এতদিন ধরে বলতেছিলাম যে আমরা কার বিয়ে আমরা বলবো না।
ইয়ে গুড নিউজ চলে আসছে।
দেখবো এই কার ভাইরাল হবে।
আমার ইয়ে করে
এইটা দেখো, এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এই আপু কেন বলছে, এই আপু কেন বলছে?
তোমরা অন্তত এতটুকু শিওর থাকো যে আমার কখনো বিয়ে হলে আমি কখনো ফেক অভিনয় করবো না বা ফেক ভাবে অনুষ্ঠান কখনোই করবো না। আমার বিয়েতে হচ্ছে আমার যেসব মানে আমি যাদের সাথে কাজ করি আমি সবাইকেই দাওয়াত দেওয়ার ট্রাই করবো, সবাই আসবে আমার বিয়েতে, সবাই হচ্ছে, হ্যাঁ সবাই হচ্ছে দাওয়াত পাবে।
দাওয়াত না দিলেই কি ভাই, আমরাই সবকিছু করব, দাওয়াত দিতে হবে না, আমরা হচ্ছে সবকিছু করব।
কিন্তু দাওয়াত খাওয়ার এক পর্যায়ে আমি বলবো না এটা মানে কখনো এটা অভিনয় ছিল বা নাটক বা কোনো কিছু। আমার যেটা হবে রিয়েল রিয়েলই হবে। জাস্ট এতটুকুই হচ্ছে তোমাদেরকে বলে দিলাম, কারণ তোমরা হচ্ছে অনেক ধোকা দেয়।
আচ্ছা, মানুষ আখিকে মনে করছে সে সতীন মেয়ে সংসারে গেছে, কি হয়েছে করতে পারে নাই, কিন্তু আসলে ওই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই শাড়িটা একটু বলে দিচ্ছি পুরা
এই যে দেখো, এটা কিন্তু পুরো শাড়িটা একরকম, এটা হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু আরো সুন্দর। এই শাড়িটা কিন্তু পুরোটাই হচ্ছে এরকমই পাচ্ছ তোমরা। আর সাথে কিন্তু এই মানে উপর সাইডে আর নিচের সাইডে কিন্তু একদম লেস করা। এই যে দেখো, লেসটা হচ্ছে আবার রেড এর মধ্যে।
শাড়িটার ভিতরে আমি একটু কাছ থেকে দেখাবো তারপর।
এই যে ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর।
খুব সুন্দর।
এই সব শাড়ির ব্লাউজ গুলা কিন্তু একটু ছোট হাতা দিয়ে মানে পরলে অনেক সুন্দর লাগে।
আখি আপুকে দেখে মনে হচ্ছে আখি আপুর মন খারাপ। মাইক দিছিলাম না আসছে।
মাইক দিছে আমার
ও আমার মিমিকে নিয়ে ঘুরতেছিল বুঝছেন, নন স্টপ। এখানে কি করে জানেন, ঘুরে, এখানে সে এসে হচ্ছে ঘুরে।
মেয়ের আজকে মাথা ঘুরায় নেই, এই জন্য আমি দেখলাম যে মাথা কেন ঘুরাইতেছে না, আমার তো মাথা ঘুরায় ঘুরার পর। হাই হ্যালো আপু, জামদানি শাড়ি দেখ তোমাদের লাইভ প্রতিদিন দিয়েছি, লাইভ প্রতিদিন দেখি মনে হয়।
হ্যাঁ না না,
Thank you thank you, অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের বিগ ফ্যান আপু, আমার নামটা নাও কুলসুম আপু।
এই ব্লু কালারের মধ্যে শাড়িটা যার পছন্দ হয়েছে সাথে সাথে হচ্ছে ইনবক্স করে ফেলবে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
কে কোথা থেকে দেখছেন এখন হচ্ছে
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটা দেখাচ্ছি, এটা ডিফারেন্ট একটা কালার।
তোমাদের দুই আখির মধ্যে কার বিয়ে? অবশ্যই গেস করো কার বিয়ে, বলে দিলে তো মজাই শেষ।
এটা তোমার দিতে পারেন কোনটা কোনটা নেবেন।
এই যে দেখো অর্ডার কনফার্ম, ওই ক্ষেত্রে একটু কমে রাখো, যেহেতু 20 পিস একসাথে নিবে।
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের 6 পিস বা 12 পিসের বেশি নিলেই আমরা একটু কম রাখি, ঠিক আছে? মন ভালো নাই, আজকে লাইভ দেখতে পারি না।
কেন মন ভালো নাই?
এই যে এখন তো দেখতে পাচ্ছ আপু, অনামিকা আপু দেখতে পাচ্ছ।
এই যে ভাবছে কি লাইফ শেষ হয়ে গেছে। এইটা দেখো, প্রত্যেকটা শাড়ি কোনো শাড়িটাই কিন্তু মানে একদম মানে হালকা না যে তোমার হচ্ছে বডি শো করবে।
ওয়াও,
প্রত্যেকটা শাড়ি দেখো, আমি কিন্তু এটা নিচে।
হুম হুম সুন্দর।
কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
খোরশেদ আলম আইডি আপু, আপনি যেখানে আমরাও সেখানে, এই জন্য কিছুই জানি না। আমি দুইটা নিবো আপু, কোন দুইটা নিবেন একটু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। কাশ্মীর কালেকশনের প্রত্যেকটা
অনেক অনেক দোয়া রইল আপু তোমার জন্য, অনেক অনেক দোয়া।
ওরা মনে করছে আখি একা বাঁচতে পারবে না, না খেয়ে বললো কত কিছু। আরে আচ্ছা ঠিক আছে, মানে আসলে আল্লাহ যেহেতু জন্ম দেয়, মানে আল্লাহ যেহেতু আমাদের তৈরি করে, উনি আমাদের ভালো সবকিছু।
হ্যাঁ, আল্লাহ ধন্যবাদ।
আমার তো কোনো সন্তান নাই।
আমাদের বাঁচিয়ে রাখে বাবা, তুমি চুপ করো। আল্লাহ আমাদেরকে রিজিক দেয়, তাই না?
বাসে তার দাদা। ভালো তো বাসবেই, কারণ ওরা হচ্ছে চাচাতো ভাই বোন হচ্ছে দুইজন, মানে দুইটাই আর কি ভাই।
আমার লাভ আছে।
এটা দেখো, হচ্ছে।
এটা খুবই প্রিটি।